কেমন আছেন সবাই আজকে আমরা শেয়ার করব ক্যানাডার অন্টারিও প্রভিন্সে অনেকগুলো বেনিফিট দেওয়া হবে এই সেপ্টেম্বর মাসে তবে এর অনেকগুলো বেনিফিট আছে যেগুলো অন্টারিওর বাইরে অন্যান্য প্রভিন্সেও দেওয়া হবে কিছু বেনিফিট আছে যেহেতু অন্টারিও প্রভিন্সে যারা বসবাস করে তাদেরকে আলাদাভাবে দেওয়া হয় তো আজকের আলোচনাগুলো আশা করছি যারা কেনাডাতে আছেন তারা এই প্রিডিকশানগুলো বুঝতে পারবেন যে এই সেপ্টেম্বর মাসে তারা কী কী বেনিফিট পেতে যাচ্ছেন নিউ অন্টারিও ট্রিলিয়াম বেনিফিট পেমেন্ট টু বি সেন্ট অন সেপ্টেম্বর টেন টু থাউজেন্ড তো এখানে ট্রিলিয়াম বেনিফিট যেগুলো অন্টারিও প্রভিন্সের ব্যক্তিরা পাচ্ছেন তার মধ্যে রিনাউন্ড যেগুলো রয়েছে এখানে তার আগে আমরা বলি যে অন্টারিও ট্রিলিয়াম বেনিফিটটা কী অন্টারিও ট্রিলিয়াম বেনিফিট ইজ এ নন ট্যাক্সেবল ফিনান্সিয়াল সাপোর্ট প্রোগ্রাম অ্যাডমিনিস্ট্রার্ট বাই দি কেনাডা রেভিনিউ এজেন্সি তো কেনাডা রেভিনিউ এজেন্সি থেকে মূলত অন্টারিও প্রভিন্সে বসবাসকারী তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্যে এই ব্যবস্থাটা করা হয় শুরুতেই রয়েছে অন্টারিও এনার্জি অ্যান্ড প্রপার্টি ট্যাক্স ক্রেডিট সাপোর্টস রেসিডেন্ট উইথ প্রপার্টি ট্যাক্স রেন্ট ওর ইনার্জি কস্ট পার্টিকুলারলি দোজ লিভিং অন রিজার্ভস ওর ইন লং টার্ম কেয়ার ফেসিলিটিস সেকেন্ড যে বেনিফিট সেটা হচ্ছে নর্দার্ন অন্টোরিও ইনার্জি ক্রেডিট এন ও ইসি প্রোভাইডস রিলিফ ফর রেসিডেন্ট অফ নর্দার্ন অন্টোরিও ফেসিং হায়ার ইনার্জি কস্ট তিন নম্বর যে বেনিফিট সেটা হচ্ছে অন্টারিও সেলস ট্যাক্স ক্রেডিট হেল্পস অবসেট দি কস্ট অফ সেলস ট্যাক্সেস ফর লো অ্যান্ড মডারেট ইনকাম ইন্ডিভিজুয়াল অ্যান্ড ফ্যামিলিস এবার আমরা আসি অন্টারিও ট্রিলিয়াম বেনিফিট পেমেন্ট ডেট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ টু টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এখানে কিছু ডেটের বিষয় আমরা স্কিপ করলাম তো কারা এই বেনিফিটের জন্য এলিজিবল হু ইজ এলিজেবল ফর দি অন্টারিও ট্রিলিয়াম বেনিফিট আর ডিপেন্ডস অন মিটিং জেনারেল রিকোয়ারমেন্টস অ্যান্ড স্পেসিফিক ক্রাইটেরিয়া ফর ইস অফ দি ট্যাক্স ক্রেডিট ইজ এ ব্রেকডাউন এখানে দেখুন জেনারেল এলিজিবিলিটি অবশ্যই অন্টারিও প্রভিন্সে বসবাসকারী হতে হবে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের পর্যন্ত বসবাসকারী হতে হবে হ্যাভ ফাইল ইওর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইনকাম ট্যাক্স রিটার্ন পজিটিভ ভ্যালিড সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার এরপরে স্পেসিফিক এলিজিবিলিটি ফর ইজ ট্যাক্স ক্রেডিট ইজ কম্পোনেন্ট অফ দি অন্টারিও ট্যাক্স প্রিলিয়াম বেনিফিট হ্যাজ ইটস ওন এলিজিবিলিটি অন্টারিও সেলস ট্যাক্স ক্রেডিটের জন্য এখানে আপনার যে কোয়ালিফিকেশনগুলো লাগবে বয়স হতে হবে কমপক্ষে উনিশ বছর দু হাজার চব্বিশে একত্রিশে ডিসেম্বরের মধ্যে তারপরে এ প্যারেন্ট লিভিং উইথ ইউর চাইল্ড অর ইন ইন এ ম্যারিড অর কমন ল রিলেশনশিপ অন্টারিও এনার্জি অ্যান্ড প্রপার্টি ট্যাক্স বেনিফিটের জন্য যে ইলিজিবিলিটিগুলো লাগবে হোয়ার অ্যান্ড অন্টারিও রেসিডেন্ট ওয়ার অ্যান্ড অন্টারিও রেসিডেন্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সেখানে বসবাসকারী হতে হবে পেইড প্রপার্টি ট্যাক্স ও রেন্ট ফর ইয়ার প্রাইমারি রেসিডেন্ট ইন অন্টারিও পেইড এনার্জি কস্ট হোয়াই লিভিং অন এ রিজার্ভ অর রেসিডেন্ট ইন লং টার্ম কেয়ার ফ্যাসিলিটি তো আপনি এগুলো পেমেন্ট যে করেছেন আগে সেগুলোর রিটার্ন আবার গভর্নমেন্ট আপনাকে বেনিফিটগুলো দিচ্ছে তিন নম্বর যে বিষয় নর্দার্ন অন্টারিও এনার্জি ক্রেডিট ইউ কোয়ালিফাই ইফ লিভ ইন অন নর্দার্ন অন্টারিও নর্দার্ন অন্টারিওর মধ্যে রয়েছে থান্ডার থান্ডারবে আরও যে ডেজিনেটেড রিজন রয়েছে সেগুলো সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে আঠারো বছর বা তার থেকে বেশি ম্যারিড অথবা অর এ প্যারেন্ট পেইড এনার্জি কস্ট অর প্রপার্টি ট্যাক্স ফর ইয়োর রেসিডেন্স এবার আমরা আসি কি পরিমাণে পাবেন এক নম্বর যে বেনিফিট নর্দার্ন অন্টারিও এনার্জি ক্রেডিট সিঙ্গেল ইন্ডিভিজুয়াল পাবেন একশো পঁচাশি ডলার এই ফ্যামিলি পাবেন এখানে দুইশো পঁচাশি ক্যানাডিয়ান ডলার অন্টারিও এনার্জি অ্যান্ড প্রপার্টি ট্যাক্সের ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল যাদের বয়স আট আঠারো থেকে চৌষট্টি তারা বারোশো তিরাশি পর্যন্ত পাবেন কেনাডিয়ান ডলার সিনিয়র এজ পঁয়ষট্টি বা তার থেকে বেশি তারা পাবেন চোদ্দোশো একষট্টি রেসিডেন্ট অফ রিজার্ভস লং টার্ম কেয়ার ফ্যাসিলিটিস দুইশো পঁচাশি পর্যন্ত স্টুডেন্ট ইন পোস্ট সেকেন্ডারি স্কুল রেসিডেন্ট একশো আপ টু পঁচিশ ডলার পর্যন্ত অন্টারিও সেলস ট্যাক্স ক্রেডিট যে বেনিফিট পার অ্যাডল্ট ওর পার চাইল্ড ইজ দ্য হাউজহোল্ড আপ টু থ্রি হানড্রেড সেভেন্টি ওয়ান টোটাল পটেন্সিয়াল বেনিফিট ডিপেন্ডিং অন ইউর সারকমস্টেন্স ইউ উড রিসিভ ওভার টু থাউজেন্ড অ্যানুয়ালি বাই কম্বাইনিং দিস ক্রেডিটস ফাইল ইয়োর এগুলো পাওয়ার জন্য কী কী করতে হবে আপনাকে প্রথমে আপনাকে ইনকাম ট্যাক্স ফাইলটা করতে হবে ফাইল ইউর ইনকাম ট্যাক্স রিটার্ন অন টাইম দিস ইয়ার এই ইউজেস ইউর ট্যাক্স রিটার্ন টু ডিটারমাইন ইউর এলিজিবিলিটি অ্যান্ড ক্যালকুলেট ইউর পেমেন্ট এভরি ইয়ার ফাইল ট্যাক্স বাই দি ডেড লাইন এরপরে আপডেট ইউর ইনফরমেশন কিপ ইয়োর অ্যাড্রেস মেরিটাল স্ট্যাটাস অ্যান্ড ব্যাঙ্কিং ডিটেলস কারেন্ট উইথ শেয়ার এ ইউ ক্যান ডু দিস থরো শেয়ারে মাই অ্যাকাউন্ট শেয়ার মাই অ্যাকাউন্টের মাধ্যমে এই তথ্যগুলো আপনি আপডেট করতে পারেন যদি বেনিফিটগুলো নিতে চায় নিতে চান কেউ ভেরিফাই এলিজিবিলিটি ফর ইস ক্রেডিট রিভিউ অফ দি ক্রাইটেরিয়া ফর ও এস টিসি ও ইপিটিসি অ্যান্ড এন ওইসি টু ইন্সিওর ইউর ক্লেমিং অল অ্যাপ্লিকেবল ক্রেডিটস ফর একসাম্পল রেন্টার্স অ্যান্ড হোম ওনার্স শুড রিপোর্ট দেয়ার প্রোপারটি ট্যাক্স ওর রেন্ট ইন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর কনসিডার ডিরেক্ট ডিপোজিট সাইনিং আপ ফর ডিরেক্ট ডিপোজিট ইনশ্যস ফেস্টার অ্যান্ড মোর সিক্যোর পেমেন্ট ইউ ক্যান সেট দিস আপ থিআর এ মাই অকাউন্ট ওর বাই কন্ট্যাকটিং দ সি আর এ হাউ মাছ ক্যান আই রিসিভ ফ্রম অন্টার ইউ ট্যাক্স ট্রিলিয়ম বেনিফিট দি মিনিমমাম অ্যামাউন্ট ডিপেন্ড অন ইোর সিচুয়েশন আপ টু একশো পঁচাশি ওর দুইশো মানে সিঙ্গেল হলে একশো পঁচাশি এবং ফ্যামিলি হলে দুইশো পঁচানব্বই পঁচাশি তারপরে ও ইপিডিসি এখানে বারোশো তিরাশি পর্যন্ত পাচ্ছেন আঠারো থেকে চৌষট্টি বছরের জন্যে এবং সিনিয়র হলে চোদ্দোশো একষট্টি পাচ্ছেন সিনিয়ররা এরপরে হচ্ছে আপনার এখানে অ্যাডিশনাল মেম্বারের জন্য দুইশো পঁচাশি এবং স্টুডেন্টদের জন্য পঁচিশ ওএসটিসি আপ টু তিনশো একাত্তর পার চাইল্ড অর পার অ্যাডাল্ট টোটাল বেনিফিট ক্যান বি এক্সিট টু দুই হাজার ফর সাম ইন হাউজস হয়তো আপনি যদি দুই হাজার ডলার বাড়তি পান এটা তো আপনার পরিবারের জন্য এটা বিশাল ব্যাপার হবে নিঃসন্দেহে এটা অ্যানুয়াল সাপোর্টের জন্য অবশ্যই গুরুত্ব বহন করবে আমাদের সাথে যারা ছিলেন এই আলোচনায় আশা করছি তথ্যগুলো অনেকের জন্যেই কাজে আসবে বা যারা জানে না তারা জেনে গেলেন ভালো থাকবেন সবাই আল্লাহ সালামু আলাইকুম